প্রেম করে তরুণীর সঙ্গে ঘনিষ্ঠতা করে পালিয়ে গিয়েছিলেন সিলেটের গোলাপগঞ্জ ভাদেশ্বরের শিমুল আহমেদ। দীর্ঘদিন ছিলেন লাপাত্তা। এরপর ওই তরুণীর ঘরে জন্ম নেয় একটি ফুটফুটে কন্যা সন্তান। সন্তানের পিতৃপরিচয় এবং বিয়ের স্বীকৃতি নিয়ে বরের বাড়িতে হাজির হন কয়েকবার। বারবার প্রত্যাখ্যাত হয়ে এসএমপির শাহপরান থানায় মামলা করেন আলফাতুন্নেসা লিমা। সম্প্রতি আদালত তরুণী লিমাকে বিয়ের নির্দেশ দিলে বৃহস্পতিবার কাজী ডেকে দুই পরিবারের সম্মতিতে কারাগারেই বিয়ের আয়োজন করা হয়। শুক্রবার বিষয়টি জানাজানি হলে সিলেট জুড়ে তোলপাড় শুরু হয়। এ সময় 4 বছরের মেয়ে শিশুটিও উপস্থিত ছিল। কারাগার সূত্রে জানা গেছে, ভাদেশ্বরের কলা শহরের মৃত আব্দুল করিমের ছেলে শিমুল আহমেদ। তার সঙ্গে গড়ে ওঠে তরুণী লিমার প্রেমের সম্পর্ক। এক পর্যায়ে তরুণী লিমাকে বিয়ের প্রলোভন দেখান শিমুল। এরপর থেকে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা। তাদের ঘনিষ্ঠতায় অন্তঃসত্ত্বা হয়ে পড়েন লিমা। বিষয়টি শোনার পর পালিয়ে যান শিমুল। এই ঘটনায় 2022 সালের 7ই মার্চ এসএমপির শাহপরান থানায় মামলা করেন লিমা। ওই মামলায় গেল বছরের 19শে এপ্রিল পুলিশ গ্রেফতার করে শিমুলকে। এরপর থেকেই হাজতবাস করছেন তিনি। এরপর মহানগর দায়রা জজ আদালতের বিচারক রোকনুজ্জামানের আদালতে জামিনের আবেদন করেন শিমুল। আদালত তার জামিন নামঞ্জুর করেন। পরবর্তীতে উচ্চ আদালতে জামিনের আবেদন জানালে আদালত একই আদেশ দেন। সম্প্রতি আদালত বিয়ের নির্দেশনা দিলে বৃহস্পতিবার দুপুরে সিলেট কারাগার কর্তৃপক্ষ বিয়ের আয়োজন করে। বিয়েতে উভয় পরিবারের কর্তা ব্যক্তি ছাড়াও আইনজীবীরা উপস্থিত ছিলেন।
আজকে দুপুর 1:30 ঘটিকায় আমাদের সিলেট কেন্দ্রীয় কারাগারে একজন বন্দী আছে, যার নাম শিমুল আহমেদ, পিতা মৃত আব্দুল করিম। তার সাথে আদালতের নির্দেশনা মোতাবেক একজন বন্দী, একজন মহিলার সাথে বিয়ে পড়ানো হয়, যার নাম আলফাতুন্নেসা। বিয়ের সময় আমাদের নিজস্ব লোকজন, অর্থাৎ আমাদের নিরাপত্তা সদস্য, তাদের আত্মীয় স্বজন, বন্দির আত্মীয় স্বজন, মেয়ের আত্মীয় স্বজন, আইনজীবী সহকারে আরও বেশ কিছু সদস্য ছিল। উচ্চ আদালতের একটা আদেশ রয়েছে এই প্রসঙ্গে, সেই উচ্চ আদালতের আদেশটা তামিল করার জন্যই আমরা এই বিয়েটা পড়িয়েছি।
মহানগর কেন্দ্রীয় কারাগারে একটি বিয়ে সম্পন্ন হয়। প্রেমিক এবং প্রেমিকার সাথে দীর্ঘদিনের সম্পর্ক। এক পর্যায়ে তাদের সাথে শারীরিক মেলামেশা হয় এবং 3 মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে প্রেমিকা। কিন্তু প্রেমিকা চেয়েছিল যে একসাথে বিয়ে শাদী করে তারা ঘর সংসার করবে, কিন্তু প্রেমিক এই বিয়েতে রাজি না হয়ে সে পালিয়ে যায়। শাহপরান রহমতুল্লাহ আলাইহি থানায় একটি মামলা দায়ের করে এবং এই মামলাটি সিলেট কোর্টে চলমান হয় নারী ও শিশু নির্যাতন আইনের। উচ্চ আদালতে জামিনের জন্য যায়। উচ্চ আদালত এই বিবাহ সম্পূর্ণ কথাবার্তা ঠিক হয় উচ্চ আদালতে সিলেট কেন্দ্রীয় মহানগর কারাগারের ডেপুটি জেলার জনাব আরিফ মহোদয়কে এই বিবাহের দায়িত্ব দেন। সিলেট কোর্টের সিনিয়র দুজন আইনজীবীর সমন্বয় আজকে এই সিলেট কেন্দ্রীয় কারাগারে বিবাহের দেনমোহরানা 5 লক্ষ টাকায় বিবাহটি সম্পূর্ণ হয়।
বিয়ের কাজী সজীব আহমেদ জানান, আদালতের নির্দেশে উভয় পক্ষের স্বজনদের উপস্থিতিতে 5 লাখ টাকা দেনমোহরে বিয়ে হয়েছে শিমুল আর লিমার। আমি তাদের বিয়ে পড়িয়ে দিয়েছি। দীর্ঘদিন বর পলাতকও ছিল। তাদের ঘরে 4 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। সিলেট মেট্রোপলিটন কারাগারের জেলার আরিফুর রহমান বলেন, বিবাহ সম্পর্কিত একটি আদেশ আমাদের দপ্তরে আসে। এরপর আমরা আদালতের সেই নির্দেশ পালন করি। উভয় পক্ষের লোকজন ও আইনজীবীদের উপস্থিতিতে বৃহস্পতিবার দুপুরে তাদের বিয়ে দেওয়া হয়। এ সময় তারা দুজনেই ছিলেন খুশি। একে অপরকে মিষ্টিমুখও করিয়ে দেন তারা। আদালতে তাদের বিয়ের প্রতিবেদন দেওয়া হলে আর কোনো প্রকার মামলা না থাকলে শিমুল মুক্তি পেতে পারেন। মোহাম্মদ সুমন, GB television.